নারীনিগ্রহের লজ্জাজনক ঘটনায় সারা বিশ্ব তোলপাড়। অপরাধীদের চিহ্নিত করে শাস্তির দাবিতে সবুজ সমাজ। এমনই পরিস্থিতিতে সামনে এলো নক্করজনক এক ঘটনা। ফেসবুকে লাইভে দেখানো হলো গণধর্ষণের ঘটনা। সুইডেনের উপ্পসালায় ঘটা এই ঘটনায় নিন্দার ঝড় বয়ে গেছে বিশ্বজুড়ে। পুলিশ সূত্রে খবর, রোববার এক তরুণীকে গণধর্ষণ করে কয়েকজন যুবক। ধর্ষণের ঠিক আগেই ফেসবুকে লাইভ হয় তারা। তাদের উদ্দেশ্যের কথা বেশ খোশ মেজাজেই জানাতে থাকে। পাশেই দেখা যায় তরুণীটিকেও। সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় ভিডিওটি। প্রথমে অনেকেই সেটিকে মজা ভেবেছিলেন, কিন্তু যুবকের হালচাল দেখে সন্দেহ দানা বাঁধে। এরপরই ভিডিওতে এক যুবককে এমন ভঙ্গিতে দেখা যায় যাতে মনে করা হয় এখন একটি অঘটন ঘটতে চলেছে। ভিডিওটি যে নিছক মজার নয়, বরং সেই মুহূর্তে কোনো এক তরুণী ধর্ষিতা হতে চলেছেন তা বুঝতে পারেন অসংখ্য নেটিজেনরা। প্রায় সঙ্গে সঙ্গে কয়েকজন ফেসবুক ব্যবহারকারী পুলিশকে পুরো বিষয়টি জানান। তারপরেই একটি বাড়ি থেকে ওই তিনজন যুবককে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় নির্যাতিতাকেও। যদিও ফেসবুক থেকে সেই ভিডিওটি এখন তুলে নেওয়া হয়েছে, কিন্তু ইন্টারনেটে ছড়িয়ে পড়ে ওই দৃশ্য। এই ঘটনা তীব্র নিন্দা করেছে ফেসবুক কর্তৃপক্ষ। তারা আরও জানিয়েছে যে ফেসবুকে কি আপলোড করা হচ্ছে সে বিষয়ে নজরদারি বাড়াবে সংস্থাটি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।